একটা মাল দেন তো।
পাল্টে দাও।
খোপগেরের লোকজন কয়টা নেই? খোপগেরের লোক কয়টা নেই?
সজল রেডি, এদিক আমার দিকে। এই দাঁড়ান দাঁড়ান। এই ভাই আনা সোজা হন একটু, বড় ভাই সোজা হন, আমি ছবিটা খারাপ হয়।
এটা আলাদা।
এ চাচা আমার দিকে তাকান।
শুনেন, একটু শুনেন, এই যে স্মার্ট কার্ড সরকার দিছে, আপনারা এই কার্ড নিয়ে মাল নিয়ে যায় কি বিক্রি করবেন?
হ্যাঁ এই তো, হ্যাঁ।
এগুলো জনগণের সুবিধার জন্য সরকার আপনাদেরকে এই কার্ড দিয়েছেন, এই মাল বিক্রি করবেন না। এখান থেকে আমরা দিচ্ছি, ভোক্তারা যেন সুবিধা পায় সেই জন্য এই কার্ডগুলো আমরা বিতরণ করে এখান থেকে মাল দেওয়া হচ্ছে। কেউ যেন কোনো অনিয়ম না হয় সেজন্য আমরা নিয়মতান্ত্রিকভাবে এখানে যারা ডিলারশিপ আছে সেই ডিলার ভাইয়েরাও নিয়মতান্ত্রিকভাবে কার্ড ছাড়া এখানে মাল দিচ্ছে, বিতরণ করছে না, আমরাও করতে সহযোগিতা করছি না। আপনাদের একটু রোদের মধ্যে কষ্ট হলেও আপনারা শৃঙ্খলার সাথে মালগুলো নিয়ে যাবেন, এইটাই আমার আহ্বান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে সাহিত্যকে আরও ভালো থাকার জন্য অনুরোধ করে আমি আমার শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন দিয়ে আপনি লাগান গ্রামের মধ্যে মেলা মানুষ আছে, পায় না। লাফালাফি করছে।